তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি হচ্ছে কি আমার গয়নার কালেকশান নিয়ে। হুম তো মানে এর আগে আমি দেখিয়েছি যে সাজের জিনিস কী কী পেয়েছিলাম, তো আজকে আমি দেখাবো আমি কী কী বিয়েতে আমার গয়না পেয়েছি, বিয়ে রিসেপশন সব কিছু মিলিয়ে। হ্যাঁ, তো যাই হোক, তো চলো স্টার্ট করি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো প্রথমে দেখো কী কী বার করছি। সবার ফার্স্ট আমার বিয়েতে কী কী গয়না ফার্স্ট শুরু করব। মা, এইটা এটা হচ্ছে গিয়ে, এটা আমি পরেছিলাম যেহেতু, এইটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে শাখা বাঁধানো। এটা হচ্ছে আমার বাপের বাড়ি থেকে আমাকে দিয়েছে। তো শাখা বাঁধানো ফার্স্ট দেখালাম। সেকেন্ড হচ্ছে এই দেখো, এটা হচ্ছে পিসি চন্দ্র জুয়েলার্সের। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল, আমাকে আশীর্বাদে দিয়েছিল। এর মধ্যে এই কানেরটা হচ্ছে, এই যে আমি পরে আছি ছোট্ট মতো, তো এই কানেরটা আমাকে দিয়েছে। তো এটা হচ্ছে সবসময় পরে থাকার জন্য আমার মানে খুব দরকার ছিল। তো আর একটা জিনিস স্পেশাল, সেটা হচ্ছে এই দেখো, আমি বলবো যে আমি আমি ভাবিনি যে আমি এত কিছু আমার বিয়েতে আমি পাবো সোনার জিনিস, এখনকার বাজারে যা দাম। তো এই দেখো, এই একটা, এটা হচ্ছে একটু ওই চোখার বা মঙ্গলসূত্রের মতো। এই যে, এটা কি তোমরা বুঝতে পারবে কি জানি না। এই দেখো ডিজাইনটা কতটা সুন্দর। তো এটা হচ্ছে আমার বাড়িতে সেদিনকার অষ্টমঙ্গলায় পরে গিয়েছিলাম, তো এটা হারিয়ে গেছিলো, মানে খুঁজে পাচ্ছিলাম না, আমি খুব টেনশন করছিলাম। তারপরে মানে একটা বাক্সতেই রেখেছি আর কি, সব ভালোভাবে গোছানো হয়নি, তাই ভাবলাম তোমাদের সাথেই শেয়ার করি। আর এই যে এটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে ওই টাক সিল্ক আর কি, মঙ্গলসূত্রের মতো এটাও। তো এটা হচ্ছে গিয়ে আমার মাসি বাড়ি থেকে আমাকে দিয়েছে, আমার মাসি, হ্যাঁ ওরাই দিয়েছে এটা। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে এইটা, এটা তো খুব সুন্দর। এটা হচ্ছে একটা ইয়ে মতো, নিচে একটা ঝুলছে চকার, এটা তো তোমরা জানোই, এগুলোর কার্ডও আছে। এটা হচ্ছে আমার বাপের বাড়ির। এই দেখো, এটা হচ্ছে আমার বিয়ের হার, এই হারটা, এটাও আমার বিয়ের হার, মানে আমার বাড়ির আর কি। ডিজাইনটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
আর এই যে হচ্ছে কানের, কানেরটা মোটামুটি ভালোই বড়, আবার খুব বেশিও বড় না, এরকম। তো যাই হোক, এই কানের ডিজাইনটা আমার পছন্দ হচ্ছিল না, তো শেষে গিয়ে বানিয়েই ফেলেছি। যখন সবাই বলছে যে বানিয়ে যখন ফেলেছিস আর চেঞ্জ করিস না, এটাই পর, কারণ ভাঙতে গেলেও তো এখন অনেক মজুরি অনেক কিছু আবার, তো সেই কারণে একটা জিনিস এটা হচ্ছে তোমাদেরকে দেখাই, এর মধ্যেই আছে মেন মেন জিনিস সব। এই যে এই থলিটা পুরো আমার মানে বিয়ের সময় পুরো ভর্তি হয়ে গেছিলো, আমি হাফ জিনিস রেখে রেখে দিয়েছিলাম। এই যে একটা, দেখো এই ডিজাইনটাও কতটা সুন্দর, আমি জানি না তোমরা দেখতে পাবে কি না, মানে আমার তো ফোনের ফোনটা ভেঙে গেছিলো বিয়ের সময়, তাই আমি দেখাতে পারিনি। তো এটা হচ্ছে একটা পলার আংটি। তো পলার আংটি এরকম আমি পাঁচটা পেয়েছি, পাঁচটা না চারটে পেয়েছি এরকম, খেয়াল নেই আমার। তো এইটা হচ্ছে একটা পিসি শাশুড়ি দিয়েছে আর কি। এই হচ্ছে একটা ব্যাগ, এটা তোমরা আশা করি বুঝতেই পারছো কি আছে এর মধ্যে। এর মধ্যে হচ্ছে এই যে পায়ের নুপুর। তো পায়ের নুপুর হচ্ছে একটা, হচ্ছে দেখে নাও এরকম ডিজাইন পেয়েছি। আর একটা এ দেখছি ওটা কোথায় আছে। এই যে আর একটা ব্যাগ, এই যে হচ্ছে আরেকটা পলার, এই হচ্ছে আরেকটা ব্যাগ। এই যে এই পায়ের তলাটাও কিন্তু আমার বেশ ভালো লেগেছে, আর আমি অনেক দিন পরেছি। তো এত ঝুনঝুন করে আওয়াজ হচ্ছে, তো অভিজিৎ বলছে যে এত আওয়াজ হচ্ছে এটা তোমার এখন পরতে হবে না, পরে পরবে। তো যাই হোক, ওই জন্য আমি রেখে দিলাম এখন, ঠিকই আছে। তো এই যে সেটার কার্ডটাও আছে আর কি, যে কিনেছিল। ও এটা হচ্ছে আমার ওই পিসি শাশুড়ি দিয়েছে, এটা দিয়েছে, আর এই যে পলার আংটিটা দিয়েছে, মানে পায়ের তলা আর পলার আংটি একসাথে দিয়েছে। এই দেখো, এটা হচ্ছে ছেলের আংটি আর কি, ডিজাইনটা হচ্ছে এখানে এ লেখা, এটা হচ্ছে আংটি। এই আরেকটা ব্যাগ, ও এটা হচ্ছে আরেকটা পায়ের তলা।
আর এই দেখো, এটাও একটা মানে দেখাচ্ছি আর কি, এটা যেহেতু ছিল তাই জন্য আমি এটাও দেখাচ্ছি। এই হচ্ছে একটা ঘড়ি, ওয়াচ, ওয়াচটা খুব সুন্দর। আর আমাদের হচ্ছে যে কটাই আমরা ওয়াচ পেয়েছি সবগুলো হচ্ছে সোনাটা, সব। এই একটা ওয়াচ, মানে অভিজিৎ অনেক কটা ওয়াচ পেয়েছে। এই একটা, এটা তো খুবই সুন্দর, কিন্তু ও হচ্ছে পরে না, পরতে চায় না। তো যাই হোক, আমার তো খুব ভালো লাগে, আমি হচ্ছে ওয়াচ পার্সন। তো এরকম দুটো, দুটো না চার পাঁচটাও পেয়েছে। এই হচ্ছে আরেকটা বক্স। বললাম না যা যা ছিল চোখের সামনে আর কি সব মানে বার করে নিয়েছে আর কি। এগুলো হচ্ছে সোনাটা কোম্পানির ঘড়ি, ওয়াচ আর কি। এটাও, এটা টোটাল দেখো বিলটাও রয়েছে আমাদের কাছে। এটার দাম নিয়েছে যে দিয়েছে, এটার দাম তিন হাজার ছশো পঁয়তাল্লিশ টাকা আর কি। তাহলে ভাবো। বাট ব্ল্যাক কালার আমার একদম ভাল লাগে না। এই একটা দেখো ওয়াচ, এটাও সোনাটা কোম্পানি। এটা আমার মায়ের একটা বান্ধবী দিয়েছে মা আমাকে। এটারও মানে বিলটা রয়েছে আর কি। এটার বিল হচ্ছে চার হাজার চারশো এগারো টাকা। আর ওটাও সোনাটা কোম্পানি, এটাও সোনাটা কোম্পানি। আর এত কিছু ঘড়ির মাঝে আমার সব থেকে এটা বেস্ট লেগেছে, এত স্টাইলিশ, আর কি বলবো, খুব ভালো লেগেছে। এই ওয়াচটাই আমি পরবো। এটা দিয়েছে আমার ভাগ্নি, মানে আমার দিদির মেয়ে আর কি, ও বিয়ে হয়ে গেছে, ও দিয়েছে এটা। এটাও খুব সুন্দর। আর ওই আংটিটা কী হলো? আর একটা হচ্ছে দেখো এই বক্সটা, তো এই একটা হচ্ছে হার। এগুলো হচ্ছে সব এমনি হার, তাও ভাবলাম তোমাদের সাথে কালেকশনগুলো আমি শেয়ার করি। এমনি হলেও অনেক সুন্দর। এই দেখো ডিজাইনগুলো কত সুন্দর। এই বক্সটা ধরে দিয়েছে। এই দেখো এই টিকলিটা, তো টিকলিটাও অনেক সুন্দর। এই তো এইরকম হচ্ছে। আবার আর একটা হচ্ছে কানের আছে এটার সাথে।
এই যে এইভাবে, এটা হচ্ছে আমি ভাত কাপড়ের দিন পরেছিলাম। আমার এরকম টানা কানেরগুলো আমার খুব ইচ্ছা ছিল, অনেক খুঁজেও ছিলাম। এটা দারুণ, অনেক সুন্দর। আরেকটা হচ্ছে কি নেই আমার কাছে, এই একটা হচ্ছে শ্রীহরির কালেকশন। তো এটা তো আমার খুব ভালো লাগে চখার, এটা পুরো মানে সোনা না, এটা মানে লোক বুঝতেও পারবে না, এটা এত সুন্দর। তো এটা হচ্ছে আমার বন্ধু বান্ধব সবারই খুব পছন্দ। তো এটা, এটার কানেরটাও আছে, বাট কোথায় আছে এখন জানি না। তো যাই হোক, এটা আমি খুব যত্ন করে রেখে দিচ্ছি, আর আমার কাছে যত্নে থাকেও, আমার কাছে থাকে। এটা অ্যাকচুয়ালি আমার বিয়ের আগে শ্রীহরির কালেকশনটা। আর একটা জিনিস, মানে ওগুলো আমি সোনার দেখালাম, আর এগুলো হচ্ছে এমনি দেখাচ্ছি। দেখো, এটা হচ্ছে এই যে আমি বিয়েতে কিনেছিলাম, এটা কিন্তু নর্মাল কেনা নয়, এটা হচ্ছে তোমার শ্রীহরির। এই দুটো কিনেছিলাম, মানে আমি নর্মাল পরেই নি বলতে গেলে। এটা হচ্ছে শ্রীহরি, শ্রীহরিরও কিন্তু অনেকটাই দাম এখন। শুধু কোমর বিছাটা বলতে পারো এমনি পরেছিলাম, এটা হচ্ছে কোমর বিছা। সব থেকে বেশি যেটা ইউজ করেছি আমি হচ্ছে বিয়েতে, বিয়ের কানের আমি পরিনি, মানে ছোট যেহেতু ওটা একটু, তাই জন্য আমি এই কানেরটা পরেছিলাম। এই যে এইটা, এটা কিন্তু বেশ সুন্দর ছিল আর পুরো বড় বড়, আর আমার একটু বড় কানেরই ভালো লাগে। আর এটা যেহেতু ডিজাইনটাও অনেক সুন্দর, তো আমার যে মেকআপ আর্টিস্ট ছিল সে বললো এটাই পর তুই, তো এটাই ভালো লাগবে। আর এটাও দামটা বেশ ভালোই নিয়েছিল, এটার দাম নিয়েছিল আটশো টাকা। এটা হচ্ছে গয়নাগুলি, যেটা বড় বাজার, তো গয়নাগুলি থেকে আমরা নিয়ে এসেছিলাম। আর একটা জিনিস হচ্ছে আমার বেস্ট লেগেছে এই যে পাট্টিটা, তো এই যে পাট্টিটা আমি রেখে দিয়েছি। পাট্টিটাও দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালেকশন। আর এটা হচ্ছে এই যে টিকলিটা, এটা হচ্ছে আমি রিসেপশনের দিন পরেছিলাম আর কি।
আর একটা জিনিস শেয়ার করছি, তোমরা অনেকেই দেখেছো, এই যে আমার বিয়েতে হচ্ছে আমি এই হারটা পরেছিলাম। তো এটাও আমি গয়নাগুলি থেকে কিনেছি, তো আমি তোমাদেরকে বলে দিলাম। এটার কালেকশনটাই দেখো পুরো আলাদা, অনেকটা সুন্দর। আর এটার দামও কিন্তু বেশ ভালোই নিয়েছিল, বারোশো টাকা নিয়েছিল। হ্যাঁ, আমি বলবো কমই নিয়েছে বারোশো টাকা, মানে গয়নাগুলির ওখানে গেলে একটু কমে আর কি পাওয়া যায়। তো বড় বাজারের ওখান থেকে আমরা নিয়েছিলাম। তো দেখো কালেকশনটা কীরকম, তো এটা আমি পরেছিলাম। কারণ আমার কাছে অন্তত অনেকেই আছে মানে বিয়ের সময় ভাববে যে না ইয়ে করি, তো আমার কাছে অন্তত বিয়েটা একবারই আসে যে গয়নাগাটি যা কিছু খরচ হোক খরচ হোক কোনো ব্যাপার না, বাট আমি ভালো করেই মানে গয়না ফয়না আর কি ভালো কালেকশনটা আমি না কিনে পরতে পারিনি। আমি ভেবেছিলাম যে পরবো। অনেকেই বলবে যে না পয়সা আছে পরছে মানে কিনেছে এই কারণে, এরকম কিছু না। আমি ধার করে নিয়ে হলেও মানে বিয়ের সময় বাট আমি পরবো। এটা হচ্ছে মানুষের ইচ্ছে, ইচ্ছেটা থাকা দরকার। মানে আমি একদম কিপটে না আর কি এইসব ব্যাপারে। দেখো আর একটা হার, এগুলো সবই এই বক্সটা পুরো ওই যে শাশুড়ি মা দিয়েছে আমাকে, পুরো দেখতেই পাচ্ছ। আর এর মধ্যে এই হারটাও রয়েছে, মানে কত হার, কত হার, কত কানের, প্রচুর প্রচুর দিয়েছে। এইগুলো আমি কবে পরবো জানি না, তো কিছু কিছু আমি পরেছিলাম, ভাত কাপড়ে পরেছি, অনেক কিছুতেই পরেছি। আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, এই দেখো আরেকটা, এই একটা, এটা আমি এখন সবসময় পরছি আর কি। এটা হচ্ছে, এটার মধ্যে ছোট্ট ছোট্ট ডায়মন্ডগুলো রয়েছে আর কি, এখন যে মানে কম দামে যে ডায়মন্ডগুলো পাওয়া যায়। তো এইগুলোই ছিল আমার কালেকশন। আমি তো আমাদের আমার কালেকশানগুলো সব তোমাদের সাথে শেয়ার করলাম, শুধু আমি পলার আংটিগুলো খুঁজে পাচ্ছি না, বাট আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না তাই। তো আমার কালেকশানগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? আর যদি তোমরা কিছু আরও অন্যান্য কিছুর কালেকশন দেখতে চাও তো অবশ্যই আমাকে কমেন্টে নিচে জানাবে, তো আমি অবশ্যই সেটা নিয়ে ভিডিও করবো। তো টাটা।